টি বছর হলো সংস্কার বিচার আর বাকি রয়ে গেল আমাদের નિર્বতন তা চাই না সংস্কার সেই ইবাদতের কোজি ধ্বনি শোনা যায় আবার শুনে শুনে নিيامন শান্তি দফদাবীর কথাই আমরা করি ও বর্ণন শোনে শোনে দিয়া মো শাকলিফা দাবির কথা মনে করিব বর্ণ এই চাওয়াটা নয়তো কেবল জামাত ইসলামীর এই চাওয়াটা সবার জুলাই যুদ্ধ এবং দির এই চাওয়াটা চাইছে জুলাই শহীদ পরিবার

জনগণের স্বপ্ন কত শত সরকারের কাজ হয় না জনগণের মনের মতো লোকজনেরা চাইছে বিচার নৃশংস হত্যা পূরণ করব ভুটান সরকার গণহত্যার বিচার হলো প্রথম প্রথমটা বিশাপ শহীদ পরিবারের জন্য এটাই হিসাব যার যতটাই তত শাস্তি চাই জানি নির্বাচনটা লাগে কিন্তু এটা হয় না যেন সংস্কারের আগে। রাষ্ট্রযন্ত্রে নানা অংশের করলে সংস্কার নির্বাচনটা হবে তখন ফিয়ার ফেয়া ঘোষণায় বাস্তবায়ন বাকি। ব্যাপারে অনেকেই চাচে দিতে ফাঁকে অনুচরায় অভ্যুতাল দম থাকে কি সংবিধানে অন্তর্ভুক্ত করে দিন বা আহতদের ধরে ধরে দেবে তারা ফাঁসি শহীদ পরিবারের জন্য হবে সর্বনাশী পরিশোপার জন্য করবে সকলের বিচার বর্ণ শোনে শোনে নেভাই আর গো চার নম্বর দাবি তার কথাই এবার করিব বর্ণ চিন্তা করু না তো যদি কথের নেমে সোজা না নাড়াতো দি বুক ধুয়ে তাহিরেরা শহীদ হল আর শহীদের দেশের জন্য বক্ষ পেতে দিয়ে চলে গেলেন আপন জনকে কিছুই না জানিয়ে দুঃখে কষ্টে জর্জরিত তাদের পরিবার

স্টেশন হবে যার যতটা ধনু সমর্থন সবার ভোটে লাগবে কাজে ব্যালেন্স হবে আর ও কি কত করবে না কেউ অ্যাপসলোট পাহা তবে আমার দেশের সবচেয়ে বড় বিদ্যুৎ ডেমিটেন্স পার্টি বিদেশ রাজ্যে সুস্থ দেশের নেতা নির্বাচনে তাদের মধ্যকার দিতে হবে প্রবাসীর ভোটের অধিকার তাপি দেখুন আর রেখে সুষ্ঠু নির্বাচনের জন্য দেশে কি এখন দরকার দেখুন আর সুষ্ঠু নির্বাচনের জন্য দেশে কি এখন দরকার আই ধরে না দরজাতে দখিল এই সব কিছু প্রতিহত করবে কি সরকার দিনের ভotta রাতে জানো না করে কেবা আয় সুcurrentChar পেশি এবং টাকার ছড়াছড়ি বন্ধ করতে আই করাহক করা করি প্রশাসনিক কাচকি তা জানো না আয়

দাবি দেশের জন্য ভীষণ প্রয়োজন দাবির পক্ষে আছে কঠিন জনসমর্থন সমর্থন এই দাবি তো কৃষক শ্রমিক ছাত্র জনতা দাবির পক্ষে আন্তরিক আমাদের সরকার কাল করছে কিছু দিল্লি চাটুকার

করবো আমরা ইসিলা আমি শোনে শনি শোন ভাইয়ার বৌ বাংলাদেশে কায়েম করবো আমরা ইসিল আমি